ভূমিকম্প যেভাবে কেয়ামতের দিনের কথা মনে করিয়ে দেয়, বর্তমান পরিস্থিতি ও কেয়ামতের পূর্বাভাস। এটি একটি দোকানের সিসিটিভির ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে ভূমিকম্পের প্রথম ধাক্কায় জীবন বাঁচাতে বাবা তার সন্তানকে ফেলে দৌড় দিয়েছে। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একজন নারীর স্ট্যাটাস, যেখানে তিনি অভিযোগ করেছেন ভূমিকম্পের সময় তার স্বামী তাকে এবং তার সন্তানকে ফেলে রেখেই দৌড়ে বাসার বাইরে চলে গেছে। দর্শক, এই ঘটনা ও দৃশ্যগুলো যেন কেয়ামতের দিনের কথাই মনে করিয়ে দেয়। পবিত্র কুরআনুল কারিমে কেয়ামতের দিন ঠিক এমন ঘটনাই ঘটবে বলে বর্ণিত হয়েছে। কুরআনের নির্দেশনা, সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও তার সন্তান সন্ততি থেকে। সেদিন তাদের প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যতিব্যস্ত থাকবে। ভূমিকম্পের ভয়াবহ প্রকম্পন। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবারের ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। কিন্তু কুরআনের তথ্য অনুযায়ী কেয়ামতের দিন এমন মাত্রার ভূমিকম্প হবে যা পৃথিবীর কোনো রিক্টার স্কেলেও পরিমাপ করা যাবে না। পৃথিবীর এই মাত্রার ভূমিকম্পেই যদি আমাদের এমন অবস্থা হয়, তাহলে কেয়ামতের প্রচণ্ড কম্পনে আমাদের কি দশা হবে? মহান আল্লাহ তাআলা সেই দশার কথাও কুরআনে উল্লেখ করেছেন। কুরআনে বর্ণনা, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয়ই কেয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা দেখবে প্রতিটি দুগ্ধদায়িনী ভুলে যাবে তার দুগ্ধপোষ্য শিশুকে, আর প্রত্যেক গর্ভবতী গর্ভপাত করে ফেলবে। আর মানুষকে দেখবে মাতাল, যদিও তারা প্রকৃতপক্ষে মাতাল নয়। বস্তুত আল্লাহর শাস্তি বড়ই কঠিন। ভূমিকম্প প্রাকৃতিক দুর্যোগ নাকি সতর্কবার্তা? আমরা সকলেই জানি বন্যা, ঘূর্ণিঝড়, টর্নেডো, সুনামি, ভূমিধস, খরা, অগ্নিকাণ্ড এবং শিলাবৃষ্টির মতো ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ। বিজ্ঞানীদের মতে ভূপৃষ্ঠের নিচের স্তরগুলো, যা টেকটনিক প্লেট নামে পরিচিত, যখন একে অপরের সাথে ধাক্কা খায় বা সরে যায়, তখন এতে জমে থাকা শক্তি হঠাৎ মুক্ত হয়ে যায়, আর সেই কম্পনই আমরা ভূমিকম্প হিসেবে অনুভব করি। ভূতত্ত্ব বিজ্ঞান বলে সাধারণত তিনটি কারণে ভূমিকম্পের উৎপত্তি হয়ে থাকে: ভূপৃষ্ঠজনিত, আগ্নেয়গিরিজনিত এবং শিলাচ্যুতিজনিত কারণে ভূমিকম্প হয়ে থাকে। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভূমিকম্প কেবল প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে এক গভীর সতর্কবার্তা। এই সতর্কবার্তা দেয়া হয় যাতে মানুষ আল্লাহর পথে ফিরে আসে এবং তাওবা ইস্তেগফার করে আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহর ঘোষণা, ভয় প্রদর্শনের উদ্দেশ্যই কেবল আমি আমার নিদর্শনসমূহ পাঠিয়ে থাকি।
ভূমিকম্পের কারণ ইসলামিক স্কলারদের মতে। ইসলামিক স্কলার আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি বলেন, মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে পৃথিবীকে জীবন্ত হয়ে ওঠার অনুমতি দেন, ফলে বড় ধরনের ভূমিকম্প অনুভূত হয়। তখন এই ভূমিকম্প মানুষকে ভীত করে। তারা মহান আল্লাহর নিকট তাওবা করে, পাপকর্ম ছেড়ে দেয়, আল্লাহর প্রতি ধাবিত হয় এবং তার কৃত পাপকর্মের জন্য অনুতপ্ত হয়ে মোনাজাত করে। আগেকার যুগে যখন ভূমিকম্প হতো, তখন সঠিক পথে পরিচালিত সৎকর্মশীল লোকেরা বলতেন, মহান আল্লাহ আমাদের সতর্ক করেছেন। হাদিসের পূর্বাভাস। হাদিসের কিতাবগুলোতে ভূমিকম্পের কারণ ও গতি সম্পর্কে বেশ কিছু বর্ণনা পাওয়া যায়। তবে সেসব হাদিসের মূল বার্তা হল, কিয়ামত যত নিকটবর্তী হবে, ভূমিকম্প তত ঘন ঘন ঘটবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে ও খুন খারাপি বাড়বে। অবৈধ সম্পদ অর্জন, আমানতের খেয়ানত, জাকাতকে জরিমানা ভাবা, আত্মীয়তার সম্পর্কে অবহেলা, মসজিদে অশালীন কথাবার্তা, অযোগ্য ব্যক্তির নেতৃত্ব ইত্যাদি নানা কারণে ভূমিকম্প বৃদ্ধি পাবে বলেও হাদিসে উল্লেখ রয়েছে। কাজেই বর্তমানের ভূমিকম্পগুলো কেবল প্রাকৃতিক কারণেই নয়, বরং এগুলো আমাদের পাপাচার ও অবাধ্যতার কারণে আল্লাহ।